ফজরের আজান দিচ্ছে, আজানের ধ্বনি শুনে ঘুম ভেঙে গেল। চোখ ঢলতে ঢলতে বিছানা থেকে নেমে বাথরুমে চলে আসলাম উজু করার জন্য। উজু করে ঘরে গিয়ে নামাজ পড়ে নিলাম। সংসারের সব কাজকর্ম শেষ করে পরেই অফিসে যেতে হবে। চুলায় চাল ধুয়ে বসিয়ে দিলাম আর অন্যদিকে তরকারি কাটছি, একটু একটু শীতে কাঁপছি। ভাত, মাছ, ডাল রান্না শেষ করলাম। এখন 6:20 বেজে গেছে। সবকিছু টেবিলের ওপর সাজিয়ে রেখে চলে আসলাম শাওয়ার নিতে। 6:40 বাজে। আমি আমার মতো খেয়ে অফিসে রওনা দিলাম। প্রতিদিনের মতো আজও বাস স্টেশনে গিয়ে ওয়েট করছি বাসের জন্য। বাস আসতে উঠেও গেছি বাসে, কিন্তু একটাও সিট খালি নেই। তাই আজকেও দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে অফিসে। লোকাল বাস তো, তাই মাঝে মধ্যে দাঁড়িয়ে যেতে হয় এমন ভাবে। আমার নাম তেইহুং, সবাই ভালোবেসে আমাকে তে বলেই ডাকে। আমি হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির একটা সাধারণ সিম্পল মেয়ে। আমি গাজীপুরে থাকি, এখানেরই একটা প্রাইভেট কোম্পানিতে পিএর জব করি। আমার বস ইয়াং না, তার এক ছেলে রয়েছে। তবে ওনার ছেলেকে এখনো পর্যন্ত কেউ দেখেনি, দেখবেই বা কি করে, সে তো থাকে বিদেশে পড়াশোনা করে। আমাদের বস RM আর ওনার স্ত্রী জিন খুব ভালো মানুষ। এত বড় লোক হওয়া সত্ত্বেও ওনাদের মধ্যে কোনো অহংকার নেই। মিসেস জিন মাঝে মধ্যে অফিসে আসেন আর সবার সাথে গল্প করে। আর আমি স্যারের বিয়ে, তাই একটু বেশি আদর করে আমাকে। স্যার মাঝে মধ্যে শাসন করে, কিন্তু নিজের মেয়ের মতনই ভালোবাসেন। আমার পরিবার বলতে আজ থেকে 8 বছর আগে আমার মা স্ট্রোক করে মারা যায়। মা যখন জীবিত ছিল তখন আমি ছিলাম আমার মায়ের আদরের মেয়ে আর বাবার রাজকন্যা। অনেক আদর করতো আমাকে, অনেক যত্ন করতো। বাবা নিয়ত করেছিল সারা জীবন আমাকে নিয়েই পার করে দেবে, আর বিয়ে করবে না। মা চলে যাওয়ার 2 বছর পর্যন্ত সবকিছুই ঠিক ছিল। আমরা ধীরে ধীরে নিজেদের মতো খুশি ছিলাম। বাবা আমার আগের থেকে তখন আরো বেশি যত্ন নিত। 2 বছর পর বাবা যখনই বাহিরে যেত মানুষ অনেক কথা বলতো, তোর বয়সই বা কত, সারা জীবন পড়ে আছে, একা এভাবে কিভাবে থাকবি? একটা মেয়ে আছে, তারও তো মায়ের ভালোবাসা পেতে ইচ্ছা করে, আর একটা বিয়ে করে নে। তোর নিজের জন্য নাই বা হলো তেইহুংয়ের জন্য ভেবে অন্তত বিয়েটা কর। লাগাতার এইসব কথা শুনতে শুনতে বাবা একদিন সত্যি বিয়ে করে নিয়ে আসলেন। তেইহুং মা, এই দেখো তোমার নতুন মা। আমিও তাকে আপন করে নিয়েছিলাম। শুরু শুরু সে অনেক ভালো ছিল, তারপরে তার আসল চেহারা দেখতে পেলাম। আপু তাকে কিছু বলতে পারতো না। আমি অনেক ছোট ছিলাম, তাই অনেক অজান্তেই ভুল করে ফেলতাম, আর তার শাস্তি স্বরূপ সৎ মা আমাকে অনেক মারতো, আমাকে ঠিকমতো খেতেও দিত না। তার জন্য আমি অনেক শুকিয়ে যাচ্ছিলাম। আমার শুকিয়ে যাওয়ার কারণ বাবা জিজ্ঞাসা করলে সৎমা বলতেন অনেক হাজারো বাহানা। বাবা বুঝেও চুপ করে থাকতো, কারণ কিছু বললেই যে ঝগড়া হতো। একদিন বাবা আমাকে পুরো বাড়ি খুঁজে কোথাও পায়নি। বাবা দৌড়ে চলে যায় কবরস্থানের ওদিকে। সেখানে আমি মায়ের কবরের পাশে বসে বসে হাউমাউ করে কান্না করছি। তা দেখে বাবা নিজেকেও সামলাতে পারলো না, দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছিল। কি হয়েছে মা, এভাবে একা এখানে বসে কাঁদছিস কেন? বাবা, আমার মাকে এনে দাও না। বাবা, মা কেন চলে গেল আমাকে ছেড়ে? তে তোর গালে থাপ্পড়ের দাগ আর শরীরেও তো অনেক মারার দাগ, কে মেরেছে তোকে? তে চুপ করে আছিস কেন? তোর নতুন মা তোকে মেরেছে তাই না? আমি মাথা নেড়ে বাবাকে বোঝালাম হ্যাঁ। বাবা তখনই আমাকে কোলে করে নিয়ে গিয়ে মার সাথে অনেক ঝগড়া করলো। তারপর আমার ভালোর কথা ভেবে আমাকে গার্ল হোস্টেলে দিয়ে আসলো।
মাঝে মাঝে বাড়ি আসলে সৎমার ব্যবহার পছন্দ হতো না, তাই বাড়িতে আসাই বন্ধ করে দিয়েছিলাম। যত দিন যেতে থাকলো বাবাও যেন কেমন চেঞ্জ হয়ে যেতে লাগলো। আমার সেই আগের বাবা আর বাবা নেই, এখন সে সৎমার স্বামী হয়ে গেছে। আমার সৎমা আজও আমাকে পছন্দ করে না। তার নিজের কোনো সন্তান নেই, কারণ সে সন্তান একদম পছন্দ করে না। তার বাচ্চা হওয়াকে অনেক ঝামেলা মনে হয়। আজকে যে অফিসে আসার সময় সব কাজকর্ম সেরে রেখে আসতে হলো, সেটাও আমার সৎমারই জন্য। সে শুধু ঘুম থেকে উঠবে আর খাবে। অফিস থেকে বাসায় গিয়েও আমাকে সব কাজ একাকেই করতে হবে। আজও আমার মায়ের কথা খুব মনে পড়ে। মা থাকলে হয়তো আমার এই কষ্ট সহ্য করতেই পারতো না, কিন্তু না চাইতেও সবকিছুই করতে হয়, কারণ আমার কষ্ট বোঝার জন্য কেউ নেই যে এখন। অফিসে এসে আগে কফি নিয়ে যেতে হবে স্যারের জন্য। আসবো স্যার? হ্যাঁ এসো এসো, তোমার আবার পারমিশন নিতে হয় নাকি? স্যার আপনার কফিটা। রাখো, এখন আমি আসছি স্যার। সারাদিন এইভাবেই ছুটাছুটি করতে লাগলাম। মিটিং খুব ভালো করেই হয়, আজ বৃহস্পতিবার, তাই একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে এই আশাতেই বসে বসে কফি খাচ্ছি। তে তোকে স্যার এক্ষুনি রেখেছে। কি বলিস? তাড়াতাড়ি কফির মগ রেখে দিয়েই দৌড় দিলাম। আসবো স্যার? হ্যাঁ এসো। তে আমাদের বিকাল 3টার মধ্যে একটা মিটিং এর জন্য গাজীপুরের বাইরে যেতে হবে, তাই ফাইল নিয়ে রেডি থেকো। ওকে স্যার বলেই চলে আসলাম। লাঞ্চ টাইম, সবাই একসাথে বসে খাবার শেষ করে গল্প করছি। ঠিক 3টা বেজে 5 মিনিট, গাড়ি চলছে, আমিও বসে আছি, অপেক্ষা করছি কতক্ষণে পৌঁছাবো। কোথায় ভেবেছিলাম আজকে বাড়িতে তাড়াতাড়ি যাব, রাতের কাজকর্ম শেষ করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিন্তু সেটা তো আর হলো না। রাত 8টা বেজে গেছে, কিন্তু এখনো মিটিং চলেই যাচ্ছে। বাড়িতে রাতে রান্না বান্না করা এখনো বাকি। রাত 10টা বাজে। স্যার ওনার ড্রাইভারকে বলে আমাকে ওনার গাড়ি দিয়েই বাড়িতে ড্রপ করে দিতে বলে। গাড়ি থেকে নেমে বাড়িতে ঢুকি। আমার কাছে এক্সট্রা চাবি ছিল, আর তাছাড়া হাজার ডাকলেও মা এসে দরজা খুলতো না। বাবার বয়স হয়ে গেছে, তেমন কাজকর্ম করতে পারে না। পুরো বাড়ির দায়িত্ব আমার কাঁধে, ওদিকে অফিসের দায়িত্ব আর এদিকে বাসার দায়িত্ব। স্যারের বাড়িতে গিয়েছিলাম, তারপর ম্যাডাম আর না খাইয়ে ছাড়েনি, খেয়েই আসলাম। তাছাড়া বাড়িতে এসে না খেয়েই থাকতে হতো। রাতে দেরি করে আসলে না খেয়েই থাকতে হয়। আগেও অনেকবার হয়েছে, মা শুধু নিজের জন্য আর আব্বুর জন্য কোনো রকম কিছু বানিয়ে খেয়ে নিয়ে শুয়ে পড়তো। আমার কপালে জোটে না আজও কিচেনে কিছু। নিজের জীবনের উপর একটা তাচ্ছিলের হাসি দিয়ে নিজের রুমে চলে আসলাম। পরের দিন সকালে অফিসে এসে স্যারের কেবিনে ঢুকি। স্যারের সাথে ম্যাডাম বসে কথা বলছে। দুজনেরই মুড অফ দেখেই বুঝতে পারছি। যেভাবেই হোক আমার ছেলেকে আটকাও। কথাটা বলেই ম্যাডাম ওখান থেকে উঠে চলে গেলেন। মানে কি, স্যারের ছেলে কি দেশে ফিরেছে? স্যারের সামনে একটা ফাইল নিয়ে অন্য টেবিলের সামনে আসলাম আর স্যারের মেডিকেল নিয়ে এক গ্লাস পানি সহ ঔষধগুলো দিলাম। তেইহুং, তুমি আমার ছোট থেকে ছোট জিনিসের খুব সুন্দর করে খেয়াল রাখো। স্যার একটা কথা জিজ্ঞাসা করব? হ্যাঁ করো। ম্যাম এত রেগে আছেন কেন?
আর বলো না, কাল রাতের ফ্লাইটে আমাদের ছেলে দেশে এসেছে, আর আজ সকালেই বলছে আগামী কালকের মধ্যেই ফিরে যাবে। এখন তোমার ম্যাডাম বলছে যেভাবেই হোক ছেলেকে আটকাতে, দরকার হলে যেন বিয়ে দিয়ে দিই, তবুও যেন ছেলেকে যেতে না দিই। এখন তুমি বলো, বিয়েটা কি ছেলে খেলা আছে বললেই দিয়ে দিলাম? আর তাছাড়া ভালো মেয়েও তো পেতে হবে। ম্যাম ওনার জায়গাতেই ঠিক আছেন, কারণ কোনো মাই চায় না তার সন্তান তার থেকে দূরে চলে যাক। আর স্যার ভালো মেয়ে খুঁজলে অবশ্যই পাবেন। স্যার আপনার কোনো আজকে মিটিং নেই, তাই আপনি চাইলে বাড়িতে গিয়ে রেস্ট নিতে পারেন। আর এদিকের জন্য তো আমি আছি, আমি সবকিছু সামলে নিব। আচ্ছা তুমি সবকিছু একটু সামলে নাও, আমি বাড়িতে যাচ্ছি। স্যার অন্যমনস্ক হয়ে কিছুক্ষণ কিছু একটা ভাবলেন, তারপর অফিস থেকে বেরিয়ে চলে গেলেন। সারাদিন কাজ করে বাড়িতে ফিরলাম, একটু রেস্ট নেব তারও উপায় নেই, ঘুম পাচ্ছে খুব, কিন্তু আমাকে রান্না করতে হবে। রাতে রান্না শেষ করে আমরা একসাথেই খেলাম, তারপর রুমে এসে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ি। সকাল সকাল রুম ভেঙে যায়, নামাজ আদায় করে রান্না শুরু করে দিই। প্রতিদিনের ন্যায় কাজের মেয়ের মতো খেটে অফিসে চলে আসি। অফিসে এসে টুকটাক কাজ করি, তার মধ্যেই স্যার ডাকলেন। চলে আসলাম ওনার কেবিনে। কেবিনের বাহিরে বারান্দায় চোখ গেলে দেখলাম দুই হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছেন, সাথে ম্যাডামও আছেন। আমি তাদের কাছে আসলাম। স্যার আমাকে ডেকেছেন? তোমার ম্যাম তোমার সাথে কথা বলবে। কেন আরেম, তুমি বলো না। ম্যাম স্যারের দিকে তাকিয়ে বলল। স্যার আবারও ম্যামকে বলতে বললেন। ম্যাম আমার সামনে এসে দাঁড়িয়ে আমার দুই হাত ওনার হাতের মধ্যে নিলেন আর বলতে শুরু করলেন, তে তুমি অনেক লক্ষ্মী মেয়ে, তোমাকে 3 বছর ধরে আমরা চিনি, তুমি তোমার স্যারের নিজের বাবার মতো খেয়াল রেখেছো আর আমাদেরকেও ভালোবেসেছো। তোমার মতো অনেস্ট মেয়ে আমাদের ছেলের জন্য আমরা খুঁজছি। প্লিজ তুমি আমাদের ছেলেকে বিয়ে করতে রাজি হয়ে যাও। আমরা তোমাকে নিজের মেয়ের মতো রাখবো। আমাদের ছেলে জাংকুক একটু বদমেজাজি, একটু রাগী, কিন্তু মনের দিক থেকে খুব ভালো। তে তুমি প্লিজ রাজি হয়ে যাও, তোমার ফ্যামিলিকে রাজি করানোর দায়িত্ব আমাদের। স্যার ম্যাম কি বলছেন? তোমার স্যারই কাল বাড়িতে গিয়ে আমাকে তোমার কথা বলেছে, আর আমিও একবারেই রাজি হয়ে গেছি। আমি যে কি বলবো, এভাবে হুটহাট বিয়ের জন্য রাজি হওয়া যায় নাকি? ছেলেটাকে আমি কখনো চোখেই দেখিনি, কেমন তার স্বভাব চরিত্র কেমন আমি কিছুই জানি না। মনে মনে ভাবছি এসব। এদিকে এবার স্যারও এসে আমার হাত ধরলেন। এবার কি করব, কিভাবে স্যারকে না করব? তাই আমিও হ্যাঁ বলে দিলাম। স্যার ম্যাডাম বললেন আজ লাঞ্চেই ওনারা আমাদের বাসায় যাবেন। আমিও আব্বুকে সবকিছু বলেছি। দুপুর 12:40 রান্না শেষ করে সবকিছু গুছিয়ে রেখেছি, সাথে আমিও রেডি হয়ে যাই। কিছুক্ষণ পর স্যার ম্যাডাম আসেন। দুপুরে খেতে খেতে কথা বলছে সবাই। আগামী শুক্রবার তে আর আমাদের ছেলে জাংকুকের বিয়ে। আর এই হলো আমাদের জাংকুকের ছবি। আব্বু ছবিটা হাতে নিয়ে বললেন, মাশাআল্লাহ, আপনার ছেলে তো হীরের টুকরো। আব্বুর মুখে প্রশংসা শুনে আর চোখে ছবিটা দেখার চেষ্টা করলাম, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। আব্বু ছবিটা মার দিকে বাড়িয়ে দিলেন। মা ভ্রু কুঁচকে ছবিটা নিলেন আর ছবিটা নিয়ে তার মুখটা হা হয়ে গেছে। এটা আপনার ছেলে, পুরো হিরোদের মতো দেখতে। আপনাদের মেয়েও তো নায়িকার থেকে কম কিছু না।
আমাদের কোনো দাবি নেই, শুধু তেকে আমাদের কাছে দিলেই হলো। বিয়ের সময় ওর যা কিছু লাগবে সবকিছুই আমরা দেবো ওকে। আমাদের বাড়ির বউ হবে, পা থেকে মাথা পর্যন্ত পুরো সাজিয়ে নিয়ে যাব। স্যার ম্যাডাম বিকেল বেলার দিকে চলে যান। টেবিলের উপর রাখা আছে ওনার ছবি, অনেক ইচ্ছা হচ্ছে দেখতে, কিন্তু দেখবো কিনা সেটা ভেবে ডিপ্রেশনে চলে যাচ্ছি। ধুর বাবা, এত ভেবে কাজ নেই, দেখেই ফেলি। দৌড়ে এসে ছবিটা হাতে নিয়ে ওড়নার নিচে লুকিয়ে রুমে চলে আসলাম। দরজাটা আটকে দিলাম। দরজার সাথে হেলান দিয়ে ছবিটা নিজের চোখের সামনে ধরলাম। প্রথম নজরেই ভালোবেসে ফেলেছি, এত কিউট বলার মতো না। সন্ধ্যার দিকে রুমের দরজা বন্ধ করে বসেছিলাম, আর শুরু হয়ে যায় সৎ মার কোটকোটানি। বড় বাড়িতে বিয়ে হচ্ছে বলে অহংকারে রুমের বাইরে বাই পড়ছে না নবাব নন্দিনী। বলি জমিদারের বেটি এই ঘর থেকে বের হ, রাতের খাবারগুলো বানা। কি রে শুনতে পাস না, বের হস না কেন? কিছু না বলে দরজা খুলে বের হলাম আর রান্না করে ঘরে চলে গেলাম। রাতে খাওয়া শেষ হলে সবাই একসাথে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। দেখতে দেখতে বিয়েটাও হয়ে গেল। বিয়েতে কতই না আয়োজন করেছে আমার শ্বশুর আর শাশুড়ি মা। এমন এমন পদ রান্না হয়েছে আমার বিয়েতে যা আমি খাওয়া তো দূর, চোখেও দেখিনি কখনো। একটা জিনিস আমার খুব খটকা লাগছে, ওই যে রাজকুমারের মতো ছেলেটার সাথে আমার বিয়ে হচ্ছে, সে তো আমাকে দেখেনি। অনেক শিক্ষিত, স্মার্ট, তাহলে আমাকে না দেখে বিয়ে করতে রাজি হলো কেন? আমাকে তো দেখতেও চায়নি। আবার আমি গরিবও, কেমন যেন মনের ভেতর খুঁতখুত করছে। রাতে স্যারের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসা হয় আমাকে। একটা রুমের মধ্যে আমি বসে আছি। কিছুক্ষণ পর ম্যাম আসেন, সাথে কয়েকজন মহিলা আর আমার বয়সী কয়েকটা মেয়ে। ম্যামের হাতে খাবার ট্রে রয়েছে। খুব খিদে পেয়েছে না রে মা? হ্যাঁ কর, আমি খাইয়ে দিচ্ছি তোকে। কিন্তু ম্যাম, কি বললি তুই? আমাকে ম্যাম বললি? আমি কি এখনো তোর ম্যাম আছি? আচ্ছা বেশ, মাই বলবো, লক্ষ্মী মেয়ে আমার। আর কিছু মনে করিস না মা, রুম সাজানো হয়নি বলে। আসলে জাংকুকের ফুলে অ্যালার্জি আছে, তাই আমি সাজাতে বারণ করেছি। কোনো ব্যাপার না মা। তারপর সবাই রুম থেকে বের হয়ে চলে যায়। একা একা বিছানার ওপর হাত পা গুটিয়ে বসে আছি। রাত 12টা বেজে গেছে, ওনার এখনো আসার কোনো খবর নেই। এদিকে আস্তে আস্তে বাসার হইচইও কমে যাচ্ছে। খুব ঘুম পেয়েছে, কিন্তু ঘুমাতে পারছি না। যদি দেখে এসে আমি ঘুমাচ্ছি তাহলে কি মনে করবেন উনি? রাত 1:40, হঠাৎ দরজা খোলার শব্দে নড়ে চড়ে উঠলাম। উনি ঢুস করে দরজাটা খুলে রুমে ঢুকলেন। আমি উঠে গিয়ে ওনাকে সালাম করার জন্য ওনার পায়ের কাছে বসি, আর উনি আমাকে এক লাথি মেরে অন্যদিকে ফেলে দিলেন। চোখ দুটো আগুনের লাভার মতো লাল হয়ে আছে। চোখ বড় বড় করে আমার ডান হাতের কবজি শক্ত করে ধরে উঠিয়ে দাঁড় করালেন। কি ভেবেছিস কি তুই? জিয়ন জাংকুক তোকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছে? যে জিয়ন জাংকুকের পেছনে মেয়েদের লাইন লেগে থাকে, সেই জিয়ন জাংকুক তোর মতো ছোট লোককে বিয়ে করবে? কি জন্য আমাকে বিয়ে করেছিস? টাকার জন্য, তাই না? অবশ্য তোদের মতো ছোট লোক মেয়েদেরকে আমার খুব ভালোভাবে জানা আছে। টাকা ছাড়া আর কি বা চিনিস তোরা? ওনার কথাগুলো শুনে চোখের কার্নিশ বেয়ে অটোমেটিক্যালি পানি পড়ছে। হ্যাঁ, আমি মানছি আমি গরিব, কিন্তু আমি লোভী নই। আপনাকে আমি টাকার জন্য বিয়ে করিনি, আমাকে স্যার আর ম্যাডাম রিকোয়েস্ট করেছিল তাই রাজি হয়েছি। চুপ কর, তুই বাড়িয়ে বাড়িয়ে মিথ্যে কথা বলবি আর আমি সেগুলো বিশ্বাস করবো? বিয়েতে 10 লক্ষ টাকার শপিং করেছিস আর বলছিস তুই লোভী না? আপনি বিশ্বাস করুন আমি এসব করিনি, এইগুলো তো স্যার আর ম্যাম কিনেছেন। এভাবে আর কত ছেলের সামনে ন্যাকা কান্না কেঁদেছিস বলতো? তুই তো প্রফেশনাল মনে হচ্ছে। দেখুন, মুখ সামলে কথা বলুন, আমাকে যা ইচ্ছা বলেন, কিন্তু আমার চরিত্র নিয়ে কিছু বলবেন না, আমি সহ্য করতে পারবো না। কেন, কি করবি তুই? আপনার যদি পছন্দ নাই হয় আমাকে, তাহলে কেন বিয়ে করেছিলেন? জাংকুক নিজের সর্বশক্তি দিয়ে আমাকে একটা ঠাস করে চড় বসিয়ে দিল। আমি সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়লাম। গালে 5টা আঙুলের দাগ বসে গেছে, ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। আমি তোকে নিজের ইচ্ছে বিয়ে করিনি, বাবা মা জোর করেছিল তাই বিয়ে করেছি, নয়তো আমার জুতো স্পর্শ করারও কোনো যোগ্যতা নেই তোর। কথাটা বলে আমার গায়ের ওপর থেকে পা তুলে বিছানার ওপর উঠে গেল। আর শোন, আমার বিছানায় তোর জায়গা নেই। ব্যথায় আমি ফ্লোরে শুয়ে হাত দিয়ে মুখ চেপে কাঁদছি। সারা রাত ফ্লোরেই কাটিয়ে দিই কাঁদতে কাঁদতে। সকালে ফ্লোর থেকে উঠে বাথরুমে চলে আসি আর এই দামি লেহেঙ্গাটা খুলে অন্য একটা ড্রেস পরে নেই। মা আমাকে বলে দিয়েছেন উনি নাকি সকাল 10টার সময় উঠে কফি খান। সকাল 10টা বেজে যাওয়াতে আমি কফি নিয়ে ওনার রুমে গেলাম। রুমে ঢুকতেই দেখলাম উনি বাথরুম থেকে বের হলেন। শরীরে শুধু একটা টাওয়াল জড়িয়ে রেখেছেন, সাথে ভেজা চুলে হাত বোলাচ্ছেন। আপনার কফি। তোর সাহস দেখে তো আমি অবাক। কাল রাতে কি বলেছিলাম ভুলে গেছিস? বউ হওয়ার চেষ্টা করবি না, আমার থেকে দূরে থাকবি, আমার কোনো কাজে তুই হাত দিবি না, না হলে আমার খারাপ লোকটা তোকে আমি দেখিয়েই ছাড়বো বলেই আমার হাত ঝাড়া মেরে সামনের দিকে চলে যায়। হাত চেপে কাঁদতে থাকি, দৌড়ে বাথরুমে চলে আসি আর কল ছেড়ে হাত কলের নিচে ধরে রাখি। গরম কফিটা পুরোটাই আমার হাতের উপরে এসে পড়েছে, তাই খুব জ্বালা করছে। ওয়াশরুম থেকে বের হয়ে ওনাকে কোথাওই দেখতে পেলাম না। এভাবেই চলতে থাকে অপমান আর ছোট করে কথা বলে আমাকে ইনসাল্ট করা যেন ওনার পেশা হয়ে গেছে। একদিন আমি ওনাকে রুমে কোথাও না দেখতে পেয়ে বেডের উপরে থাকা ওনার শার্টটা আলমারিতে রাখার জন্য আলমারির কাছে গেলাম। অমনি পেছন থেকে উনি আমার হাত ধরে নিজের কাছে টেনে নিলেন। নিজের দিকে ঘোরানো মাত্রই ঠাস করে একটা চড় বসিয়ে দিলেন আমার গালে। তোকে বলেছি না আমার জিনিস থেকে দূরে থাকবি, তোর আমার আলমারিতে হাত দেওয়ার সাহস কি করে হয়? তুই বুঝিস না তোকে আমার সহ্য হয় না। কথাটা বলেই আমাকে সোফার উপর ধাক্কা মেরে ফেলে দিল। আমি রুম থেকে দৌড়ে বেরিয়ে আসি। আমাকে ছুটতে দেখে মা পেছন পেছন আমার কাছে আসেন। কি হয়েছে তোর, কাঁদছিস কেন তে? কিছু হয়নি মা, আমি না তোর মা, আমার দিকে তাকা। আমি ওনার দিকে ঘুরতেই উনি আমার গালে আঙুলের ছাপ দেখেন। জাংকুক তোর গায়ে হাত তুলেছে রে। আমি এখনই ওকে জিজ্ঞাসা করছি কেন তোর গায়ে হাত তুলেছে। না মা, প্লিজ তুমি ওনাকে কিচ্ছু জিজ্ঞাসা করো না। মা বলো তো, আমি কি দেখতে এতটাই খারাপ? আমাকে উনি কেন সহ্য করতে পারেন না? কেন আমাকে দেখলেই রেগে যায়? আমি যে টাকার জন্য ওনাকে বিয়ে করিনি, আমি যে লোভী নই মা। বিয়ের পরের দিনও তোর গালে আমি ছাপ দেখেছিলাম, সেদিনও আমি তোকে জিজ্ঞাসা করেছিলাম, তুই বলেছিলি তোর অ্যালার্জি আছে মেকআপে, তাই এমন দাগ হয়েছে। তবে সেদিনও কি জাংকুক তোকে? আমি কিছু না বলে শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ বোধক ইশারা করলাম। আমি ভাবতেও পারছি না আমার ছেলে আমার বৌমাকে এভাবে টর্চার করেছে। মানে তোদের বিয়ের আজ 15 দিন হয়েছে, তোদের মধ্যে কিছুই হয়নি।
আমি মাথা নেড়ে না ইশারা করলাম। চিন্তা করিস না, তোর বউয়ের অধিকার আমি তোকে দেওয়াবো। তারপর মা আমার চোখে জল মুছিয়ে দিলেন। এত কিছুর পরও আমি জাংকুকের আড়ালে ও টুকিটাকি কাজ করে দিই। 7 দিন পর আজ আমরা সবাই একসাথে ডিনার করছি। আমি দেখলাম কিচেনে মা একটা দুধের গ্লাসে কি যেন মেশালেন, তারপর সেটা এনে জাংকুককে জোর করে খাইয়ে দিলেন। খাওয়া শেষে জাংকুক এবং শ্বশুর মশাই ওনাদের রুমে চলে গেলেন। তখনই মা আমাকে হাত ধরে টেনে ওনার রুমে নিয়ে গেলেন। আমাকে ওনার একটা লাল রঙের শাড়ি পরিয়ে দিয়েছেন, সাথে ঠোঁটে লিপস্টিক আর চোখে কাজল দিয়ে দিয়েছেন। কেন যে মা এমন করছেন আমি কিছুই বুঝতে পারছি না। তারপর হাত ধরে টানতে টানতে আমাদের রুমের সামনে নিয়ে আসেন। ওদিকে জাংকুকের মাথা ঘুরছে, সবকিছু দুটো দুটো দেখতে পাচ্ছে। যা রুমে যা। না মা প্লিজ, আমি আবারও থাপ্পড় খেতে চাই না। কথাটা বলতে বলতে মা আমাকে ধাক্কা দিয়ে রুমের মধ্যে ঢুকিয়ে দিলেন আর বাহির থেকে দরজা বন্ধ করে দিয়েছেন। এদিকে আমি সোজা গিয়ে পড়ি জাংকুকের ওপরে। আমি পড়ে যেতে নিলেই জাংকুক আমাকে ঘুরেই ধরে ফেলেন। জাংকুক আমাকে টোটালি ফিল্মি স্টাইলে ধরে রেখেছে। তুমি খুব সুন্দরী, আমার দেখা সেরা নারী, চাইলেও তোমার থেকে দূরে থাকতে পারি না। চুম্বকের মতো কাছে টানো তুমি আমাকে। শত চেষ্টা করেছি তোমার থেকে দূরে থাকার, তারপরেও তোমার অনেস্টলি আর ইনোসেন্ট ফেস আমাকে বাধ্য করেছে তোমাকে ভালোবাসতে। জাংকুকের কথাগুলো শুনে আমি আমার কানকে বিশ্বাসই করতে পারছি না। এদিকে জাংকুকের কথা বলা শেষ হলে আমাকে দাঁড় করিয়ে নিজের ঠোঁটের সাথে আমার ঠোঁটকে মিশিয়ে নেন। তারপর আমাকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। সারা রাত আমি জাংকুকের বুকের ওপর মাথা রেখে শুয়ে থাকি। পৃথিবীর শ্রেষ্ঠ ফিলিংস এটা, যা কাউকে বলে বোঝানো যাবে না। সকালে আমার থেকে আগে জাংকুকের ঘুম ভেঙে যায়। আমি ওর বুকের ওপর মাথা রেখে শুয়ে আছি দেখে অবাক হয় কিছুটা। সাথে নিজেকে ও আমাকে অর্ধ নগ্ন অবস্থায় দেখে আমাকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দেয়। আমি কম্বল নিয়ে নিচে পড়ে যাই। কি করেছো তুমি আমার সাথে রাতে? আমি কি করেছি? আপনি করেছেন যা করেছেন, আমি কিছুই করিনি। তুমি আমার ইজ্জত লুটে পুটে খেয়েছো। ইজ্জত? সেটা আবার লুটে পুটে খাওয়া যায় কিভাবে? আমার ইজ্জত খেয়ে এখন ন্যাকামি করছো? আমি কিছুই করিনি। আমি রুমে ঢুকতেই আপনি বললেন আপনি আমাকে ভালোবেসে ফেলেছেন, এইটা সেইটা কত কিছু বলেছিলেন আর আমার কাছে এসেছিলেন। আমি তোমাকে কিছুই বলিনি। কিছুই বলেননি না? টান দিয়ে খুলে ফেলবো নাকি টাওয়ালটা? এই না না। হঠাৎ করেই দরজা খুলে রুমে ঢুকে পড়লো একটা স্টাফ। সেটা দেখে আমি চিৎকার করে জাংকুকের পেছনে লুকিয়ে পড়লাম। রুমে ঢোকার আগে পারমিশন নিতে হয়, সেইটুকু কমন সেন্স নেই নাকি তোমার? যাও বলছি এখান থেকে। স্টাফ আমতা আমতা করে রুমে দরজা চাপিয়ে দিয়ে চলে গেল। এবার জাংকুক আমার দিকে ঘুরে দাঁড়ালো। কাল আমার মাথা ঠিক ছিল না, মাথা প্রচন্ড যন্ত্রণা হচ্ছিল। আর কালকে আমি তোমাকে কি বলেছি না বলেছি আমি সেগুলো কিছুই জানি না, আর তাছাড়া জানার প্রয়োজনও মনে করি না। কালকে যা হয়েছে একটা অ্যাক্সিডেন্ট ভেবে সবকিছু ভুলে যাও। এই কথাগুলো বলে ওয়াশরুমে চলে গেল জাংকুক। আর আমি পাথরের মতোই দাঁড়িয়ে আছি। গতকাল রাতেও ভেবেছিলাম আজকে থেকে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সকাল হতেই সব আগের মতো হয়ে গেল। কুয়াশার মতো ধোঁয়াশা হয়ে গেছে সব। এখন থেকে আমি ওনার সাথে তেমন ভাবে কথা বলি না, সব সময় ওনাকে ইগনোর করেই চলি। উনি কথা বললেও আমি উত্তর দিই না। ওনার হয়তো আমার এই ভেবে সমস্যা হচ্ছে, কিন্তু কিছুই বলছে না। কিছুদিন পর মা বাবা গ্রামের বাড়িতে গেছেন। বাড়িতে ভালো লাগে না, ওনাদের ছাড়া কেমন যেন খালি খালি লাগে। বারবার ওনাদেরকে কল করে বলি তাড়াতাড়ি যেন চলে আসে, তাই ওনারা বলেছেন আগামী কালকে সকালে চলে আসবেন। রাতে জাংকুক বাড়িতে এসে আমাকে বলেন কালকে আমার কয়েকজন বন্ধু আসবে। ওনাকে কোনো উত্তর না দিয়ে আমি পাশ ফিরে শুয়ে পড়লাম। সকাল সকাল উঠে কিচেনে এসে রান্না করছি। দুপুরের দিকে সবাই চলে আসে, তাদেরকে ডাইনিং টেবিলে খেতে দিই। সবাই খাচ্ছে, হাসাহাসি করছে আর জিজ্ঞাসা করছে ভাবি কোথায় দেখা করার জন্য। তবে আমি ওনার সামনেই আছি, একবারও বলছে না যে আমি ওনার স্ত্রী। তাদের মধ্যে একটা ছেলেকে দেখছি আমার দিকে বারবার বাজে নজরে দেখছে, কিন্তু এই কথা জাংকুককে বললে সে আমার কথা বিশ্বাস করবে কেন? আমি তো তার কেউ হয় না, তারাই তার বন্ধু। সবার খাওয়া শেষ হতেই আমি কিচেনে চলে আসি, আর সবার আড়ালে ওই ছেলেটা আমার পেছন পেছন কিচেনে চলে আসে। কিচেনে তখন আমি একাই ছিলাম। ছেলেটা এসেই হঠাৎ করে আমার হাতটা ধরে ফেলে। আমি খুব ভয় পেয়ে যাই। আমি তারই ব্যবহারে রেগে গিয়ে একটা চড় মারলাম। আমার সাথে জবরদস্তি করার চেষ্টা করছে, আমি চিৎকার করছি। আমার চিৎকার কেউ শুনতে পাচ্ছে না। ভেতরে সবাই বক্সে গান বাজাচ্ছে। এদিকে নিজেকে বাঁচানোর সর্বচেষ্টা করছি আমি। অন্যদিকে দুইবার কলিং বেল বাজানোর পরও কেউ দরজা খোলেনি বলে জিন তার হ্যান্ডব্যাগ থেকে এক্সট্রা চাবি বের করে দরজা খুলে ভেতরে আসে, আর এসেই এত লাউড মিউজিক শুনতে পাই। এদিকে জিন লক্ষ্য করে কিচেন থেকে তের গলার আওয়াজ আসছে। জিন আর আরএম কিচেনের দিকেই আসছেন। ওইদিকে ওই ছেলেটা তের জামাটা প্রায় টেনে ছিঁড়েই ফেলেছে। তে কাঁদছে আর নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। এই দৃশ্য দেখে আরএম এর মাথায় রক্ত চড়ে যায়। উনি পেছন থেকে ছেলেটার ঘাড় ধরে নিচের দিকে ঘোরান আর ইচ্ছে মতো কিল ঘুষি মারতে শুরু করেন। তে দৌড়ে গিয়ে জিনের পেছনে লুকিয়ে পড়ে। জিন তার নিজের গায়ে পরা ছিল যে চাদরটা, সেটা তের গায়ে ঢেকে দিল। আরএম ছেলেটাকে মারতে মারতে জাংকুকের পায়ের কাছে নিয়ে গিয়ে ফেলে। জাংকুক ছেলেটাকে দাঁড় করায় আর তাকে জিজ্ঞাসা করে, কি রে তোর এই অবস্থা কি করে হয়েছে? আমি করেছি। কেন, কি করবে তুমি? বাবা, তুমি ওকে মেরেছো এইভাবে, কিন্তু কেন? কেন জানতে চাস তুই? এদিকে বন্ধুদের নিয়ে গান বাজাচ্ছিস, আর ওইদিকে কিচেনে তোর লোফার বন্ধু, তোর বন্ধু বলতেও আমার ঘৃণা করছে। কিন্তু ও কি করেছে? কি করেনি বল? তোর বাড়িতে এসে তের ইঁচুতে হাত দিতে যাচ্ছিল ওই লোফার ছেলে। কি বলছো তুমি? কি রে, কি হয়েছে রে কাই? আমি কিছু করিনি রে ভাই, কাজের ওই মেয়েটাই আমাকে ইশারা করে কিচেনে যেতে বলেছিল, আর আমিও সুন্দরী মেয়ে দেখে চলে যাই। উনি মিথ্যে কথা বলছেন। Just shut up. এতদিন তো তোকে আমি ছোট লোক লোভী মেয়ে ভাবতাম, আর আজকে সেটা প্রমাণ করে দিলি যে তুই লোভী, সাথে সাথে চরিত্রহীন। কয়টা ছেলে লাগে রে তোর? তোর এই চেহারা দেখতে আমার ঘৃণা করছে। ব্যাস মিস্টার জিয়ন জাংকুক, বিয়ের পর থেকেই আমি অনেক সহ্য করেছি। আমাকে যা ইচ্ছা তাই বলেছেন, আমার গায়ে হাত তুলেছে, আমি কিচ্ছু বলিনি, কিন্তু আর না, আমার চরিত্র নিয়ে কথা বলে আমি তো মেনে নেব না। এত কিসের অহংকার আপনার? এই গাড়ি বাড়ি সব বাংলো কি আপনার? না, এগুলো তো আপনার না, এগুলো সব বাবার। বিয়ের পর থেকেই উনি আমার সাথে যা যা করেছেন সব কিছু বলতে শুরু করি আমি। সবাই অবাক হয়ে হাঁ করে আমার দিকেই তাকিয়ে আছেন। হয়তো ভাবতেই পারছেন না সবাই আমার সাথে জাংকুক এমনটা করেছে, আর আমি মুখ বুজে সবটা সহ্য করে গেছি। শেষে শুধু একটা কথাই বলতে চাই, আমি গরিব হতে পারি, কিন্তু আত্মসম্মান জীবনের থেকেও বেশি প্রিয় আমার। আপনার বাবা মায়ের বিয়েতে দেওয়া সবকিছু রুমের আলমারিতেই রাখা আছে, চেক করে নেবেন। আর আমার যা যা আছে আমি এখানেই খুলে রেখে দিয়ে যাচ্ছি। শরীর থেকে সব গয়না আমি টেবিলের উপরেই রেখে দিলাম, সাথে বিয়ের আংটিটাও খুলে রেখে দিয়েছি। ভাবি, আপনি তখন বলেননি কেন যে আপনি ভাবি হন আমাদের? যার জন্য আমি আপনাদের ভাবি হয়েছি সেই তো আমাকে পরিচয় করিয়ে দিল না। তাহলে হাত বাড়িয়ে নিচে থেকে নিজের পরিচয় কিভাবে দিতাম? সরি, আমরা আপনাকে চিনতে পারিনি ভাবি। টেনশন করবেন না মিস্টার জিয়ন জাংকুক, আপনার ডিভোর্স পেপার আমি পাঠিয়ে দেব, শুধু সাইন করে দিবেন। আর লাস্ট কথা, লোভী বা চরিত্রহীন কোনোটাই আমি নই। জাংকুক দু চোখ দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে আমার দিকে। ওনার পাশ থেকে হেঁটে স্যারের সামনে আসলাম। স্যার, আমার কি আপনার অফিসের পিএ জবটা আছে নাকি নেই? তোর সাথে এত কিছু হয়েছে মা, তুই আমাদের বলিসনি কেন? স্যার, জবটা আছে পাগলি, কালকে থেকে জয়েন করবি। তে তুই চলে যাবি মা? হ্যাঁ মা, আমার যে এখানে থাকার আর কোনো উপায় নেই। মা বাবাকে সালাম করে বেরিয়ে চলে আসলাম। একবারও পেছনে ফিরে তাকানোর ইচ্ছা হয়নি। জাংকুক, তুই তো জানিস কাইয়ের চরিত্র কেমন, ও মেয়ে দেখলে নিজেকে সামলাতে পারে না, আর সেটা জেনেও তুই ভাবিকে এভাবে অপমান করলি, তাও সবার সামনে, এটা ঠিক করিসনি তুই। সবাই এই কথাটা বলেই চলে যায়। কাইও কিছু না বলে মাথা নিচু করে বেরিয়ে যায়। জিন ফ্লোরে বসে পড়ে। আমাদের বাড়ির লক্ষ্মী যে চলে গেল। কান্না করো না জিন, চলো রুমে চলো। জাংকুক সোজা রুমে চলে আসে। আজ দিন সম্পূর্ণ শেষ হলো। বাড়ির মধ্যে কেউই জাংকুকের সাথে কথা বলছে না, এমন ভাব করছে যেন জাংকুক বাড়িতেই নেই। তোমরা সবাই এমন করছো কেন আমার সাথে? ওই লোভী চরিত্রহীন মেয়েটা চলে গেছে, ভালোই তো হয়েছে। জাংকুকের মুখে এমন কথা শুনে আরেম উঠে গিয়ে জাংকুকের গালে সজোরে একটা ঠাস করে চড় মারে। আজ পর্যন্ত তোমার গায়ে হাত তুলিনি, আর সেটাই আমার বড় ভুল। আরো আগেই আমার শাসন করা উচিত ছিল। তেইহুং কোনো চরিত্রহীন মেয়ে না, তেইহুং এর মতো মেয়ে খুঁজলে একটাও পাওয়া যাবে না। চলে আসো আমার সাথে। হাত ধরে টানতে টানতে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে যাচ্ছেন। বাবা, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? চুপচাপ আমার সাথে এসো। একটা বন্ধ রুমের সামনে এসে জাংকুকের হাতটা ছেড়ে দেন। জাংকুক বুঝতে পারছে না এই রুমের সামনে তাকে কেন নিয়ে আসলো। সে ছোটবেলা থেকেই দেখে এসেছে এই রুমটা বন্ধই রয়েছে, এখানে কেন নিয়ে এসেছো বাবা? ভেতরে চলো। ভেতরে ঢুকে জাংকুক অবাক। অনেকগুলো কম্পিউটার আর সবগুলো মনিটরে পুরো বাড়ির সিন দেখাচ্ছে। কে কোথায় যাচ্ছে কি করছে সবকিছুই পুরো বাড়ির কোনায় কোনায় সিসিটিভি ক্যামেরা। কিন্তু সেটা জাংকুক জানতোই না। পেছন থেকে জিন বলে ওঠে, ছোট থেকেই তোকে মাথায় তুলে বড় করেছি, যখন যা চেয়েছিস সবকিছু দিয়েছি, কখনো কোনো কষ্ট বুঝতে দিইনি। ভেবেছিলাম বাহির থেকে পড়ে আসলে ভালো মানুষ হতে পারবি, কিন্তু তুই আমাদেরকে ভুল প্রমাণ করে দিয়েছিস। তোকে আমার ছেলে ভাবতেও আমার শরীর ঘিন ঘিন করছে। পুরো বাড়ির সবকিছু তুই এখানে দেখতে পারবি। আর হ্যাঁ, বিয়ের পর থেকে আজ পর্যন্ত কত টর্চার করেছিস তুই মেয়েটার ওপর। মেয়েটা তোকে কত ভালোবাসে বলে সবকিছু সহ্য করেছে। তুই এখন এখানে বসে বসে সবকিছু দেখবি, কি কি তুই তের সাথে করেছিস এতদিন।
কথাটা বলার পর দুজনেই রুমে দরজা বন্ধ করে চলে যায়। জাংকুক আরো অবাক হলো ওর রুমেও সিসিটিভি ক্যামেরা দেখে। যাই হোক, বিয়ের রাত থেকে দেখা শুরু করলো। কিছুক্ষণ পর সবাই আসে আর ওকে খাইয়ে চলে যায়। তে বউ সেজে বসে আছে, দেখতে অপূর্ব সুন্দরী লাগছে। তারপরে ওতে একা একা বসে আছে। রাতে যখন জাংকুক রুমে প্রবেশ করলো তখনই তে ছুটে গেল জাংকুকের কাছে, কিন্তু জাংকুক থেকে লাথি মেরে ফেলে দিল। তারপর আরো কত কথা বলে সে শুয়ে পড়লো গিয়ে। পরের দিন কফির মগের গরম কফি তের হাতে ফেলে দেয়। তারপরে ও যা যা অত্যাচার করেছে জাংকুক সবকিছুই দেখছে। মুখ চেপে ধরে বসে আছে জাংকুক। এত কিছু সহ্য করেও যখন জাংকুক ঘুমিয়ে যেত তখন শরীরে কম্বল টেনে দিত তে। তার মাথার পাশে বসে বসে তার মাথায় হাত বুলিয়ে দিত। রুমে জাংকুক না থাকলে জাংকুকের সকল কাজ তে করে, কিন্তু জাংকুককে বলা হতো স্টাফ করেছে। জাংকুক ঘুমিয়ে গেলে তে রোজ রাতে জাংকুকের মাথার পাশে বসে হাত বুলিয়ে দিত। তারপর ফ্লোরে বসে থাকতো আর পরে সেই ফ্লোরে কাঁপতে কাঁপতে শুয়ে ঘুমিয়ে যেত। এত কিছু দেখে জাংকুকের চোখ দিয়ে পানি পড়ে যায়। তারপর সে আজকে ঘটনা দেখা শুরু করলো। বন্ধুরা বাড়িতে আসার পর থেকে কাই কু দৃষ্টিতে বারবার দেখছে তেকে। ডাইনিং টেবিলেও বারবার তের দিকে তাকাচ্ছে। একটা মনিটরে দেখাচ্ছে খাওয়া শেষে সবাই রুমে চলে আসে, আরেকটা মনিটরে দেখাচ্ছে কাই সবার আড়ালে তের পেছন পেছন কিচেনে চলে যায়। আর কিচেনে গিয়ে কি কি হয়েছে সবকিছু দেখছে জাংকুক। এখন জাংকুকের রাগে চোখ লাল হয়ে গেছে, কপালের রগগুলো ফুলে গেছে, মুখ লাল হয়ে গেছে। আর তখনই সেখানে তেকে রক্ষা করতে আসে তার আব্বু। সবার সামনে যখন আমার তেকে সাপোর্ট করার দরকার ছিল তখন আমি কি করলাম? নিজের ইগোকে এতটাই গুরুত্ব দিয়েছিলাম যে একটা মেয়ের ভালোবাসা দেখতে পাইনি, আর নিজের ভালোবাসা লুকিয়ে রাখার জন্য কত অপমান করেছি, কত মেরেছি, কত কিছু বলেছি। আমি এত খারাপ কি করে হলাম? ফ্লোরে বসে কাঁদতে থাকে জাংকুক। পরের দিন তে আগের মতো সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে। তারপরে সংসারের সব কাজ শেষ করে অফিসের জন্য বাড়ি থেকে বের হয়। কাল বাড়িতে আসার পর অনেক কটু কথা শোনায় তার সৎ মা তাকে। অফিসে এসেই আগের মতোই কাজ শুরু করে দিয়েছে তে। তে স্যারের কেবিনে গিয়ে তো অবাক হয়ে যায়, কারণ স্যারের চেয়ারে বসে আছে স্বয়ং জাংকুক। কাম ইন। তে সেদিকে পাতা না দিয়ে বিয়ের মতনই কাজ করছে। এদিকে জাংকুক হয়তো ভেবেই নিয়েছে তেকে কাজ করিয়ে করিয়ে মারবে। রাত 11টা, অফিসে সবাই চলে গেছে, শুধু তে আর জাংকুকই রয়ে গেছে। আমিও বাড়িতে যাব না আর তোমাকেও যেতে দেব না, আজ মন ভরে তোমাকে দেখবো, মনে মনে বলল জাংকুক কথাটা। স্যার বাড়ি যাব, সবাই তো চলে গেছে। অফিসে কাজ করতে আসো নাকি বাড়িতে যাওয়ার জন্য আসো? সবাই তো চুপ করে বসে থাকো এখানে। তে চোখে মুখে বিরক্তির ভাব নিয়ে বসে আছে। জাংকুক ল্যাপটপে কাজ করছে আর চোখে তেকে দেখছে। কয়েকদিন এভাবেই কেটে যায়। তেইহুংয়ের খুব বিরক্ত লাগছে জাংকুকের এমন কাজকর্ম। একদিন তে দুই হাতে দুইটা কাগজ নিয়ে আসে। প্রথম কাগজ তে জাংকুকের সামনে রাখে। কি এটা? পদত্যাগের চিঠি। কেন?
পদত্যাগের চিঠি কেন দেয়? আর ওই হাতে কি আছে তোমার? নিজেই দেখে নিন। বলে এই কাগজটা জাংকুকের সামনে রেখে জাংকুক কাগজটা খুলে রাগি লোকে তের দিকে তাকায়। What is this? Divorce paper. আমি সই করে দিয়েছি, আপনিও সই করে দেবেন। আসি বলেই তে তাড়াহুড়ো করে কেবিন থেকে চলে যেতে নেয়। তখনই পেছন থেকে জাংকুক তের হাত ধরে টান দিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। ছাড়ুন, কি করছেন কি আপনি? ছাড়ুন বলছি। তোমার সাহস হয় কি করে আমাকে ডিভোর্স পেপার দেওয়ার সাহস পেলে কোথা থেকে? আপনাকে বলার জন্য বাধ্য নই আমি। কাগজগুলোতে সই করে দিবেন আর ছাড়ুন, আমাকে যেতে দিন বলছি। কিচ্ছুতেই তোমাকে ছাড়বো না, কোনো কিছুর বিনিময়েও তোমাকে যেতে দেব না আমি। কেন? কিসের জন্য? কি হয় আমি আপনার? তুমি আমার এক রাতের বউ, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ছাড়া থেকে বুঝেছি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তুমি আমার সব, এক রাতের বউ। আমার সেদিনের ভুলের জন্য আমাকে মাফ করে দাও। তে প্লিজ আমার কাছে ফিরে আসো, পরীর মতো সাজিয়ে রাখবো আমার মনের রাজ্যে। তে জাংকুকের কথা শুনে কেঁদে দিল। দরজার সামনে দাঁড়িয়ে আছে আরএম আর জিন। তারা চোখ দিয়ে ইশারা করলো জাংকুককে মাফ করে দিতে। তে জাংকুককে জড়িয়ে ধরতে সবাই হেসে দিল। জাংকুকও তেকে শক্ত করে জড়িয়ে ধরেছে। আমার এক রাতের বউ তুমি, কথাটা বলে জাংকুকের কপালে ভালোবাসা এঁকে দেয়। তে লজ্জা পেয়ে জাংকুকের বুকের মধ্যে মুখটা লুকিয়ে ফেলে।